WhatsApp viewer bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি স্পাই করে অন্যের সিমের কল লিস্ট, সে কার সাথে কথা বলতেছে, কত মিনিট কথা বলতেছে, তাকে কে কল দিচ্ছে এবং তাকে কে SMS করতেছে, কি SMS করতেছে এবং তার মোবাইলের আপনার যাবতীয় সব কিছু আপনার মোবাইল থেকে দেখতে পারবেন এবং সে কার কার সাথে কথা বলতেছে, স্পেশালি আপনার তাকে কে কল দিচ্ছে বা সে কাকে কল দিচ্ছে, কত মিনিট কথা বলতেছে, কোন নাম্বারে, সব কিছু আপনি আপনার মোবাইল থেকে দেখতে পারবেন। তো আশা করব এই টিউটোরিয়ালটা দেখবেন এবং এটা দিয়ে অবশ্য কোনো কাউকে হ্যারাসমেন্টে করবেন না বা আপনি কাউকে প্রতারিত করবেন এই ধরনের কিছু না, জাস্ট শুধুমাত্র শিখে রাখেন এবং আপনাদের ফ্যামিলির কাউকে যদি আপনি কন্ট্রোল করতে চান যে আপনার মোবাইল থেকে তার সিমের সব কিছু দেখতে চান, তাহলে অবশ্যই এই টিপসটা ফলো করতে পারেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওটার মধ্যে অবশ্যই একটা লাইক দেবেন। আমি চাই এই ভিডিওটার মধ্যে 1000 লাইক হোক এবং আশা করি আপনারা সবাই লাইক দিবেন এবং আশা করি ফার্স্ট টু লাস্ট টিউটোরিয়ালটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আপনি অন্যের সিমের সব কিছু আপনার মোবাইল থেকে দেখে নেবেন। তো ফার্স্ট আপনার যা করতে হবে, প্রথমে আপনি একটা ওয়েবসাইট থেকে একটা এই অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে, যে অ্যাপসটির মাধ্যমে আপনি এই কাজটি করবেন। তো প্রথমে আমি প্লে স্টোর অবশ্য অ্যাপসটি পাবেন না, আপনি ক্রোমি ব্রাউজারে গিয়ে লিখবেন সার্চ বক্সে spyhide.apk, just এটা লিখবেন। তো spyhide.com লিখলে হবে, .com লিখবেন, এটা লিখবেন। আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দিব। তো এই সাইটটার মধ্যে গিয়ে আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে, 3 MB-র মতো অ্যাপস। এরকমভাবে অনেকগুলো সাইট আছে যেগুলোর মধ্যে আপনি বা অ্যাপস আছে যেগুলোর মধ্যে আপনি অন্যের যত যাবতীয় call list, SMS list সব কিছু আপনি আপনার মোবাইলে দেখতে পারবেন। তো এই স্পাই হাইড একটা অন্যতম। তো চলুন অ্যাপসটি ডাউনলোড করে নিই। spyhide.com প্রথমেই ইউসি ব্রাউজার বা আপনি ক্রোমি ব্রাউজার দিয়ে একটা অ্যাপস ইনস্টল করে নেবেন আপনার ফোনে। দেখেন এরকম আসবে ওয়েবসাইটটা। তো আপনি ফ্রি ডাউনলোড এখানে দেখবেন যে ফ্রি ডাউনলোডের মধ্যে জাস্ট এখানে দিবেন যে দেখেন যে এখানে ক্লিক করলে আপনার ডাউনলোড স্পাই মোবাইল, জাস্ট এটাতে ক্লিক করবেন, আপনার ডাউনলোডিং শুরু হবে। দেখেন অবশ্য এটা যদি কাজ না করে দ্বিতীয় একটা অপশন আছে, দুইটা থেকে আপনি ডাউনলোড করে নেবেন যে কোনো একটা। এই দেখেন অবশ্য এখানে কাজ করতেছে না, জাস্ট আপনার এই অ্যাপসটি মাঝে মধ্যে এখানে আপনার কাজ করে না লিঙ্কটি। তো এই দেখেন এরকম এখানে ক্লিক করলে কয়েকবার ট্রাই করুন, তারপরে যদি আপনার ডাউনলোডিং অপশনটা না আসে তো আপনি ইউসি ব্রাউজারে ডাউনলোড করে নেবেন। এই যে দেখেন ডাউনলোড অপশনটা আসছে, তো জাস্ট আপনি এখানে ডাউনলোড ক্লিক করলে আপনার অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে এবং ইনস্টল করে নেবেন। আমি এটা অলরেডি ইনস্টল করে নিছি। তো ইনস্টল করার পর আপনার এই অ্যাপসটি ওপেন করবেন। এই দেখেন আমি এই অ্যাপসটি আমার ফোনে আছে। তো আপনি যার মোবাইলে আপনি স্পাই করতে চান বা যার মোবাইল থেকে আপনি কল লিস্টটা দেখতে চান আপনার মোবাইলে, তার মোবাইলে অ্যাপসটি আপনি শেয়ারের দিয়ে দিয়ে দিবেন। ধরেন আপনার ফ্রেন্ডের মোবাইলে আপনি তার মোবাইলটা ট্র্যাক করতে চান বা তার সিমটাতে সব কিছু আপনি জানতে চান, তো তার মোবাইলটা আপনি হাতে নেবেন, নিয়ে কী করুন, শেয়ার it বা ব্লুটুথ দিয়ে আপনি জাস্ট এই অ্যাপসটি আপনার তার কাছে শেয়ার করবেন। এই দেখেন ওয়াইফাই সেটিংস নামের একটা অ্যাপস ইনস্টল হবে। ওয়াইফাই সেটিংস নামের অ্যাপসটি আপনার ফ্রেন্ডকে তার মোবাইলে দিয়ে দিবেন। দেওয়ার পর আরেকটা অ্যাপস ইনস্টল হবে, দুইটা সর্বমোট ইনস্টল হবে। যখন এই অ্যাপসটি ওপেন করবেন তখন বলবে যে আরেকটা অ্যাপস ইনস্টল করার জন্য, এখান থেকে আপনার দুইটা অ্যাপস ইনস্টল করে নেবেন। এই দেখেন এখানে দুইটা অ্যাপস ইনস্টল হয়েছে, আপডেট সেটিংস আর ওয়াইফাই সেটিংস। ওয়াইফাই সেটিংসটা তার মোবাইলে যখন ইনস্টল করে ওপেন করবেন তো অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। তো আপনি ওয়ার্নিংয়ের মধ্যে জাস্ট এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পর অ্যাক্টিভ অ্যাডমিনের মধ্যে অ্যাক্টিভ করে দিবেন। করার পর এখানে আপনার একটা রেজিস্ট্রেশন করার জন্য একটা ইমেল দিবেন। ধরেন আমি একটা জাস্ট আমার ইমেলটাই দিলাম, আপনার যে মেইন ইমেল এটাই দিবেন। জাস্ট এখানে দিলাম। তো আপনার ইমেলটা আপনি এখানে দিয়ে দিবেন। আর দেখেন পাসওয়ার্ড আছে, তো পাসওয়ার্ডটা অবশ্যই ইম্পর্টেন্ট, পাসওয়ার্ডটা আপনি একটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিলাম। তো পাসওয়ার্ডটা আপনার পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পর ডিভাইস নেমটা জাস্ট এখানে অটোমেটিক দেওয়া থাকবে। আমার স্যামসাং S6 মোবাইলটা, যার মোবাইলে আপনি অ্যাপসটা ইনস্টল করুন অটোমেটিক দেওয়া থাকবে। তো আপনি জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, ওকে দিবেন। ওকে দিলে অ্যাডমিন ওকে হয়ে গেছে। এখন আপনার create account and log in successful, ঠিক আছে। তো জাস্ট এখন আপনার ক্রিয়েট হয়ে গেছে অ্যাকাউন্ট। দেখেন এখন আপনার মোবাইল থেকে অ্যাপসটি চলে যাবে। এই দেখেন এখন হাইড হয়ে গেছে। এখন মাত্র একটা অ্যাপসই আপনার ইনস্টল করা আছে, আপডেট সেটিংস, বাট এটা কোনো আপনার কাজ করবে না, ওপেন হবে না, অ্যাপ্লিকেশন not install. Just দেখেন এখানে তার মোবাইল থেকে অ্যাপসটা আপনি ডিলিটও করতে পারবেন না, কিছুই হবে না। তো শেষ আপনার এই দেখেন দুইটা অ্যাপসই এখন হাইড হয়ে গেছে। যখন কয়েকবার ক্লিক করবেন তো তার মোবাইল থেকে অ্যাপসটা হাইড হয়ে যাবে। তো হাইড হওয়ার পর এখন আপনার কাজ শেষ, তার মোবাইলটা তাকে দিয়ে দেন এবং আপনি তার মোবাইলে সব কিছু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনার মোবাইল থেকে দেখতে পারবেন। তো তার মোবাইলটা করে দেওয়ার পর এখন আপনার মোবাইলে আপনি কীভাবে দেখবেন সেটা আমি দেখাই। আপনার মোবাইলে আপনি ক্রোমি ব্রাউজার বা আপনি ইউসি ব্রাউজার, যে কোনো ব্রাউজার, ক্রোমি ব্রাউজারে ওপেন করবেন। ওপেন করার পর এখানে গিয়ে লিখবেন spyhide.com, just আগের মতো করে spyhide.com লিখবেন। লেখার পর এখানে দেখবেন যে দুইটা সাইট আসবে। সরি, আমরা গুগলে গিয়ে লিখবো, সরি এখানে লিখবো স্পাই হাইড লিখবো জাস্ট।
গুগলে গিয়ে এখানে লিখবো spyhideonly.com দিবেন না। তো দেওয়ার পরে দেখবেন যে এখানে একটা সাইট দিবে যে clientspyhide.com, clientspyhide.com এরকম। তো এটা এই লিঙ্কটা থেকে আমরা অ্যাপসটি ইনস্টল করছি, আর এই লিঙ্কটা থেকে আমরা অ্যাপসটি মানে আমরা দেখবো আর কি। তো clientspy.com আপনার সরাসরি এখানে লিখলেও পারেন। তো এখানে আমার ইমেলটা দিতে বলতেছে, তো জাস্ট আমার ইমেল আইডিটা এখানে আমি দিয়ে দিব, যেটা আমি দিছিলাম। আপনিও হয়তোবা যে ইমেলটা আপনার মেইন ইমেলটা আপনি দিয়ে তার আইডিটা রেজিস্ট্রেশন করে দিয়েছেন। তো জাস্ট এখানে লিখবেন। তো এখানে আমার যে ইমেলটা দিয়ে আমি রেজিস্ট্রেশন করছিলাম ওই ইমেলটা দিলাম এবং পাসওয়ার্ডটা দিলাম, যে পাসওয়ার্ডটা আপনি রেজিস্ট্রেশন করার সময় দিছিলেন। তো রিমেম্বার মি জাস্ট এটা দিবেন, লগ ইন করবেন এখানে। তো লগ ইন করলে এখন আপনার এই যে ইন্টারফেস ওপেন হবে। আপনার দেখেন স্যামসাং J4, মানে এই মোবাইলটার মধ্যে আমার এই মানে লগ ইন করছি। লগ ইন বলতে এই মোবাইলটা আমার স্পাই করছে, এখানে লেখা হচ্ছে মডেলটাই দেখেন স্যামসাং SM J921, just এটা দেখার পর এখানে দেখবেন যে আপনার সব কিছু এখানে ফার্স্ট ডিটেলস দেখায় মোবাইলটার, মোবাইলের ডিটেলস দেখেন এক্সপায়ার ডেট কবে এক্সপায়ার হবে লাস্ট, মানে আপনার কত তারিখ, 25 তারিখ পর্যন্ত। আপনার আজকে হচ্ছে 18 তারিখ, 25 তারিখ পর্যন্ত। তার মানে হচ্ছে আপনার এই স্পাইটা আপনার কত 9 দিনের মতো থাকবে। মানে যার মোবাইলটা আপনি একবার ইনস্টল করে দিবেন এটা 9 দিন পর্যন্ত আপনার স্পাই থাকবে। তো এখানে দেখবেন যে নিউ SMS, ফার্স্টে আমি কল লিস্টই দেখাই। এ দেখেন ভিউ মোর কল লিস্টে যখন যাবেন এখানে দেখবেন যে আপনার তার মোবাইলের যাবতীয় কল লিস্টটা আপনার এখানে চলে আসছে। এ দেখেন এখানে কল হিস্টোরিগুলো সব চলে আসবে, লোডিং করবে। দেখেন এখানে আপনার শো করছে। তো এটা হচ্ছে আমার মোবাইলের কল লিস্ট দেখাবে এখানে। দেখেন কল লিস্টগুলো দেখাচ্ছে, আমি কার কার সাথে কথা বলছিলাম, তো এগুলো এখানে শো করতেছে। দেখেন এখানে আপনার ডিউরেশন, আমি কত সেকেন্ড কথা বলছি, 621 সেকেন্ড কথা বলছি। তো এরকমভাবে আপনার নেক্সট পেজে যেতে পারবেন। এই দেখেন ভিউ রেকর্ড, এখানে নেক্সট পেজে যেয়ে আপনি আরও দেখতে পারবেন। তো এই দেখেন নাম্বারগুলো এখানে শো করতেছে। তো আমি হাইট, এই দেখেন নাম্বারগুলো। তো এটা হচ্ছে যে আপনার সবচেয়ে সহজ মাধ্যম কারো নাম্বার আপনার স্পাই করার জন্য বা কারো কল লিস্ট দেখার জন্য। তো এরকমভাবে আপনার এখানে আরও ব্যাক দিয়ে আমি জাস্ট SMS লিস্টটা দেখাবো। এটা হচ্ছে কল লিস্টের। তো SMS লিস্টটা হচ্ছে একই সেম, আপনার SMSগুলো পড়তে পারবেন, কে কে SMS করছে সব কিছু দেখতে পারবেন। এই দেখেন একটু আগে আমার একটা SMS আসছে, এই দেখেন একটা SMS আসছিল আমার 9316 থেকে, এটাও চলে আসছে। 931 MB, আমার MBটা শেষ হয়ে গেছে, তো এটা থেকে এখানে চলে আসছে। দেখেন এখানে এটা হচ্ছে যে আমার একটা ইন্টারনেট প্যাক। তো আপনার মোবাইলে এই মানে যাবতীয় SMS লিস্টগুলো এখানে চলে আসবে, আপনি তার SMSগুলো দেখে নিতে পারেন।
তারপর হচ্ছে যে আপনার এখানে তার মোবাইলে ফটো তুলছে, এগুলো দেখতে পারবেন। তার মোবাইল থেকে আপনার কোন কোন ফটোগুলো তুলছে গ্যালারির মধ্যে সব ফটোগুলো আপনি দেখে নিতে পারবেন। দেখেন আমি আমার একটা ফটো তুলছিলাম, এই ফটোটাও চলে আসছে। তো এরকমভাবে আপনার এভরিথিং আপনি দেখে নিতে পারবেন। এই যে দেখেন আমার ফটোটা এখানে, এটাও চলে আসছে। তার মোবাইল থেকে আপনার ফটো, যে যে ফটোগুলো তুলবে ওইটাও চলে আসবে গ্যালারি থেকে। তারপর হচ্ছে যে এখানে ওয়েব হিস্টোরি হচ্ছে সে নেট কী কী ব্রাউজিং করছে সব কিছু তা দেখতে পারবেন। কন্ট্যাক্টস, আপনার সেভ নম্বরগুলো দেখতে পারবেন তার, এবং তার মোবাইলের অ্যাপ্লিকেশনগুলো সে কী কী অ্যাপ্লিকেশন ইউজ করে। আমি 200 অ্যাপ্লিকেশন ইউজ করি। তো এরকমভাবে আপনার new WhatsApp, Facebook Messenger, everything আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন, আপনার মোবাইলে সব কিছু দেখতে পারবেন। আমি আগেই বললাম এটা কোনো খারাপ কাজে ব্যবহার করুন, জাস্ট ফর আপনার নিজের ফ্যামিলি মেম্বার্স, হয়তোবা যদি এরকম আপনার কারো প্রতি কি বলে কাউকে কন্ট্রোল করতে চান তাহলে এরকম করা যায়। তো আমরা জাস্ট শুধুমাত্র তাদের শুধরানোর জন্য এই ধরনের কাজ মানে তাদের স্পাই করতে পারি। তো কারণ হচ্ছে যে আমাদের এখন বর্তমানে বড় প্রবলেম যে আপনার কাউকে প্রতারিত করে। তা আমি চাই না আমি প্রতারিত হই। তো জাস্ট শুধুমাত্র যে আপনার সাথে মনে হচ্ছে প্রতারণা করতে তার মোবাইলে এটা করে দিবেন, দেখবেন যে সব কিছু আপনার মোবাইলে চলে আসছে। তো এটা হচ্ছে আমার টিউটোরিয়ালটি। অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটার মধ্যে। আমি বললাম 1000 লাইক দরকার, এই ভিডিওটার মধ্যে 1000 লাইক দিবেন সবাই আশা করি। এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের জন্য আরও অনেক এরকম টিউটোরিয়াল দেওয়া হবে ভালো ভালো। অনেকে এই ধরনের টিউটোরিয়ালগুলো চায় যে স্পেশালি যারা প্রবাসে থাকে তাদেরকে বলবো যে আপনারা এই অ্যাপসটির মাধ্যমে স্পাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই বারবারই একটা কথা বলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।